হঠাৎ আমার বন্ধুটা আজকে মেডিকেলে কেন, তার কি হয়েছে এটাই আজকে আমি আপনাদেরকে বলবো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
আছেন।
আজকে কিন্তু আমার ফ্রেন্ডের সাথে দেখা, সে আমার ছোটবেলার ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড। তার সঙ্গে দেখা হয়ে মনটা কিন্তু আমার আগের চাইতে ভালো লাগছিল, কারণ ছোটবেলার বন্ধুকে কাছে পেলে কিন্তু সবারই মনটা ভালো লাগে।
অনেক
আর ছোটবেলার বন্ধু মানে আত্মার সম্পর্ক থাকে সবার সাথেই। আমার জন্য আমার বন্ধু কিন্তু ওয়েট করছিল অনেকক্ষণ থেকে যে আমি কখন আসবো। সে অনেক অনেক টাইম ধরে ওয়েট, যে এক কাপ চা খাবো দুইজন মিলে এবং অনেক অনেক ঘোরাঘুরি করব আজকে, কারণ আমরা দুজনাই রাজশাহীতে থাকি।
করছে।
আমার বন্ধুর নাম হচ্ছে রাজ, আর রাজের সাথে দেখা হয়ে কিন্তু আমার মনটা ভালো লাগছিল।
আমার
সেও অনেক ব্যস্ত ছিল, আর ফাঁকে ফাঁকে আমি ভিডিও করে নিচ্ছি।
আজ ছিলাম
আমরা যাচ্ছি যে লক্ষ্মীপুরে রাজকে নিয়ে, কারণ লক্ষ্মীপুরে একটি রিপোর্ট আছে, রিপোর্টটা নিয়ে আমরা আবারও চলে আসব আমাদের বাসার কাছে।
অনেক
দিন পরে দুই বন্ধু দেখা হয়ে সময়টা কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছিল আমরা কিন্তু বুঝতে পারছিলাম না। আর যাইতে যাইতে কিন্তু রাস্তার ভিডিওটা আমি প্রায়শই করে থাকি।
অলরেডি
কিন্তু আমরা ডায়াগনস্টিক সেন্টারে চলে আসি, এইখানে কিন্তু রিপোর্টটা দেওয়া আছে, আর রিপোর্টটা আমরা নিব। দেখা দেখা যাক রিপোর্টে কি লেখা আছে। তো ডায়াগনস্টিক সেন্টারে যেয়ে কিন্তু আমরা অনেক অনেক টাইম ওয়েট করছিলাম, তারপরে অবশেষে আমরা রিপোর্টটি হাতে পেয়েছি।
রিপোর্টটি
হাতে পাওয়া হয়েছে, কিন্তু এখনও ডক্টরকে দেখানো হয়নি। ডক্টরকে দেখানোর পরে হয়তো আমরা বুঝতে পারবো কি হয়েছে।
আছে
সিএমবির মোড়ের পাশে এই ডায়াগনস্টিক সেন্টারের সামনে কিন্তু এত এত সুন্দরভাবে সাজানো আছে, এটি দেখে কিন্তু আমার মনটা ভরে গিয়েছে।
এ তো
দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা সিএমবির মোড়ে দাঁড়িয়ে আছি, আমি এবং আমার ফ্রেন্ড রাজ। আর রাজশাহীর এই দৃশ্যটা আমার খুবই খুবই ভালো লাগে। আমি যেই রাস্তাতে যাই এই ভিডিওগুলো আমি সবসময় করে থাকি। আলো আধারি রাস্তাটা দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী কলেজ। রাজশাহী কলেজের দৃশ্যটা আমি এর আগেও আপনাদেরকে আমি দেখিয়েছি।
আর রাজ
আর আমি কিন্তু স্কুল লাইফে একসঙ্গে পড়াশোনা করেছি, আমরা দুইজন অনেক অনেক টাইম পার করেছি এক টাইমে।
অলরেডি
কিন্তু আমরা সাহেব বাজারে চলে এসেছি। সাহেব বাজারে আসার পরে ভাবছিলাম যে একটু দুইজন একটু কথা বলবো দাঁড়িয়ে।
অনেক
একটা টাইম একসঙ্গে পার করার পরে দুইজনের বিদায়ের বেলাতে কিন্তু মনটা আবারও খারাপ হয়ে যাচ্ছিল যে কবে আবার আমাদের দেখা হবে।
জিরো
পয়েন্টে দাঁড়িয়ে আমি রিক্সা খুঁজছিলাম, কিন্তু রিক্সা পাচ্ছিলাম না। এই মামাটাকে বলছিলাম, বাট আমার বাসায় এখান থেকে এখানে পঞ্চাশ টাকা ভাড়া নেবে, না হইলে যাবে না।
তবে
কি আর করার, রাত এগারোটা বেজে গিয়েছে। এই সময় রিক্সা আমাকে নিতেই হবে, রিক্সা না নিলে তো বাসায় যেতে পারবো না। বাসায় যাওয়ার পথে দেখলাম যে একটি পানের দোকান। আমি আবার পান খাওয়ার মাঝে মধ্যে অভ্যাস আছে, আমি একটু পান নিয়ে নিলাম।
তার
তারপরে ভুলে গিয়েছিলাম আমার মেয়ের জন্য একটি ওষুধ নিতে হবে, সেই ওষুধটাও এখান থেকে আমি নিয়ে নিলাম।
আমি
এত কিছুর ভিড়ে আমার মেয়েটার ওষুধ নিতেই ভুলে গিয়েছিলাম, তবে যাওয়ার পথে কিন্তু মনে হবে আমি ফার্মেসির দোকান অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি এবং এই রাতের বেলাতেই কিন্তু ওষুধটা পেয়ে গিয়েছিলাম।
তো তারপরে
দেখি মানিব্যাগে টাকা নেই, টাকার জন্য আমি একটি বিকাশের দোকান খুঁজছিলাম। বিকাশের দোকান খুঁজতে খুঁজতে অনেক অনেক রাত হয়ে গিয়েছিল আমার।
অবশ্যই।
সে টাকাটি উত্তোলন করতে পেরেছি। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর বেশি টাইম নিলাম না, আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ।